আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি ভালো আছেন সকল প্রবাসী ভাই বোনেরা। তা আমি আগের ভিডিওতে আপনাদেরকে লিখিয়ে দিছি, তারপর অনেক প্রবাসী ভাই বোনেরা বুঝতেছে না যে পেট খারাপ অথবা ডায়রিয়া যে ওষুধটা কীভাবে নেবেন। এখন আপনি কিছুক্ষণ আগে একজন প্রবাসী ভাই আসছে, উনি বলতেছেন যে <laughs> উনি আরবিতে বলতে পারতেছে না যে ওনার পেট খারাপ, যে কীভাবে ওষুধটা নিবে। উনি বলতেছে আনা বতন তাবান এনে, মানে অনেক কিছু বলতেছে। ওনার বারবার বলতেছে, আবার বলতেছে যে হাম্মাম ইজি জিয়াদা, মানে এভাবে বলতেছে যে হাম্মাম মানে বাথরুম। এটা এসে এটা এভাবে বললে তো ওনারা বুঝবেন না। আপনি খুব সহজে আমি বলতেছি আপনাদেরকে আরও সহজ ভাষায় বলতেছি, আমি লিখে দিব পাশে, যেন আপনারা যেন সহজ ভাষা বলতে পারেন এবং বুঝিয়ে বলতে পারেন, যেন জরুরিভাবে প্রাথমিক চিকিৎসার জন্য আপনি যেন ফার্মেসি অথবা আশেপাশে হসপিটালে গিয়ে ওষুধটা নিতে পারেন। তা আমি বিস্তারিত শুরু করি, আপনাদেরকে লিখে দিব এবং বলে দিব। চলুন। প্রথমত আমি খুব সহজ ভাষা আপনাদেরকে শিখিয়ে দিই এবং লিখিয়ে দিই, যেন পাশে আপনারা যেন খুব সহজে ডাক্তার কাছে এসে ওষুধের জন্য বলতে পারেন। আপনার পেটের যে আরবিটা, পেটকে আরবিতে বলা হলো বতন। এখন মনে করেন যে আপনার পেট ব্যথা, আবার পেট ব্যথা আরবিটা হলো মাগাস। আর আপনার যদি পেট ব্যথা হয়, পেট ব্যথাকে আরবিতে বলা হলো মাগাস। আর যে ডায়রিয়া অথবা পেট খারাপ, এটাকে আরবিতে বলা হলো এসহাল। এসহাল আমি সাথে লিখে দিতেছি যেন আপনারা বুঝতে পারেন। এখন ফার্মেসিতে আসলে আপনি বলবেন যে খুব সহজ ভাষা, বলবেন যে আন্দি এসাল, অথবা বলবেন যে আনা ফিনি এসাল, অথবা বলবেন যে আপনার যদি ওষুধ লাগে বলবেন যে আনা আবগা দাওয়া এসাল। তখন ডাক্তার জিজ্ঞেতে পারে যে ফি ফি মাগাস, মানে ডাক্তার জিজ্ঞাসা যে ফি মাগাস আনে আপনার পেট ব্যথা আছে কিনা। আপনি যদি থাকে বলবেন যে আছে, আর যদি কন যে নাই তাহলে বলবেন যে লা। তো এটা বললে ওনারা ইনশাল্লাহ খুব সহজে যে ওষুধটা দিয়ে দিবে আশা করি। বলবেন যে আনা আবগা দাওয়া এসাল, আমার মানে আমার ডায়রিয়ার জন্য, আমার পেট খারাপের জন্য ওষুধ লাগবে, বাস এটা বললে খুব সহজ ভাষা, আমি খুব সহজ ভাষা আপনাদেরকে শিখিয়ে দিছি। তো আশা করি বুঝতে পারছেন আপনারা। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।